আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই paws Telegram bot mining এর বিভিন্ন নাটক কিন্তু দেখে আসছি। আজকে লিস্ট হচ্ছে, কালকে লিস্টিং আপডেট আসবে, এরকম বিভিন্ন আপডেট আমরা বিভিন্ন সময় কিন্তু দেখে যাচ্ছি। তবে এখনো পর্যন্ত তারা কোনো রকম লিস্টিং আপডেট দেয়নি। তবে আজকে একটা নতুন আপডেট পাওয়া গেছে যে ত্রিশ তারিখের মধ্যে আমরা হয়তো এখান থেকে একটা লিস্টিং আপডেট পেতে পারি। সম্ভাব্য দুইটা ডেট আঠাশ এবং তিরিশ। এ সম্পর্কে একটা অফিসিয়াল আপডেট কিন্তু পাওয়া গেছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আমরা যে বাকি আইডিগুলো থেকে এখনো পেমেন্ট পাইনি, আমরা এখনো উইথড্র করতে পারিনি, সেই আইডিগুলো থেকে আমরা কখন উইথড্র করতে পারবো, কখন আমরা ওখান থেকে পেমেন্ট পেতে পারি, এটার প্রাইস কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে অ্যাথিনি মাইনিং এর এটিএন টোকেনটা তারা আবার তাদের পেমেন্ট দেওয়ার ডেট পিছিয়েছে, সে সম্পর্কে কিন্তু আমি এখানে একটা ভিডিও দিয়ে দিছি। binance সাপোর্টেড টেকজিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, খুব শীঘ্রই তারা তাদের টিজি এবং লিস্টিং আপডেট দিবে। এর পাশাপাশি একটা টেস্টনেট এয়ারড্রপের অফার এয়ার ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন, আমরা পাউসে বিভিন্ন সময় বিভিন্ন আপডেট কিন্তু পেয়ে থাকি, তবে সর্বশেষ যে আপডেটগুলো সেই আপডেটগুলো কিন্তু এখন আমরা মানে বিশ্বাস করতে পারছি না যে তাদের কি হচ্ছে। আমি আপনাদের একটু দেখাই, বত্রিশ মিনিট আগে এক হাজার চব্বিশ ওএক্স নামে একটা পোস্ট করা হয়েছে এই জায়গা থেকে যে Paws will never let the true community down, মানে paws কখনোই যে এই যে একটা কমিউনিটি আছে, হিউজ কমিউনিটি, তাদের সাথে ফ্রড করতে চায় না, ট্রাস্ট প্রসেস মানে বিশ্বাস রাখুন, এরকম কথা তারা বলেছে। মানে তারাও কিন্তু বুঝতে পারছে যে এটা লিস্টিং নিয়ে যে নাটকটা হচ্ছে এটা সাধারণ ইউজারদের মাঝে একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু ফেলছে, এটা কিন্তু তারা বুঝতে পারছে। আবার দেখেন তেরো ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে, paper signed loading new date, মানে একটা তারা নতুন আর একটা ডেট আবার দিবে। আবার দেখেন একদিন আগে তারা এখানে আরো একটা আপডেট দিছে। এইখানে গুরুত্বপূর্ণ যে আপডেটটা দিছে সেটা হচ্ছে এই যে দেখেন এইখানে তারা দিয়ে দিছে তিরিশে মার্চ এবং এটা তারা দিয়েছে একদিন আগে। এর আগে আমরা দেখেছিলাম আঠাশ তারিখের কথা, যে পঁচিশ তারিখে একটা লিস্টিং আপডেট আসবে, আঠাশ তারিখে হয়তো এটা লিস্ট হতে পারে এরকম। বাট নতুন করে তারা আবার আর একটা আপডেট দিছে, সেটা হচ্ছে তিরিশে মার্চ। সেহেতু ধারণা করা হচ্ছে যে হয়তোবা তিরিশ তারিখে তারা তাদের টিজি এবং লিস্টিং আপডেট হয়তো এখানে ঘোষণা করতে পারে। আবার আপনি নিচে চলে আসেন, দুই দিন আগে তারা যে কয়েন জেকিউতে লিস্ট হচ্ছে এটা কিন্তু কনফার্ম করে দিছে। এরপরে তারা এখানে কি বলেছে, মেক your calendar ত্রিশে এপ্রিল is the day. এখানেও কিন্তু তারা ত্রিশ তারিখের কথা বলেছে। সেহেতু ধারণা করা হচ্ছে যে আঠাশ তারিখ যেহেতু আগামীকাল, আগামীকালকে যদি কোনো আপডেট না আসে তাহলে হয়তো আমরা তিরিশ তারিখে এখানে আপডেট পাবো যে কবে এটা লিস্ট হচ্ছে আর কি হচ্ছে। এখন তিরিশ তারিখে এটা লিস্ট হবে কি না সেটা কিন্তু এখন পর্যন্ত কনফার্ম না। শুধুমাত্র আমরা আঠাশ কিংবা তিরিশ তারিখে একটা লিস্টিং আপডেট পাবো, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। যদি ত্রিশ তারিখে লিস্ট হতো তাহলে কিন্তু তারা আমাদের অলরেডি বলে দিত, কারণ আজকে অলরেডি সাতাশ তারিখ, আর মাত্র দুই দিন কিন্তু মাঝখানে আছে। সেহেতু এখানে তিরিশ তারিখেও কিন্তু এটা লিস্ট হচ্ছে না। আঠাশ এবং তিরিশ আগামীকাল কিংবা তিরিশ তারিখে আমরা এখানে একটা লিস্টিং এর আপডেট পাবো, এটাই। এর বাইরে কিন্তু এখানে নতুন করে আর বলার মতো কোনো রকম আপডেট নাই। এখন আরেকটা প্রশ্ন অনেকেই করেন যে ভাই আমরা তো অনেক ইউজার আছি, মাল্টিপল অ্যাকাউন্ট করেছিলাম, আমরা শুধুমাত্র দুইটা অ্যাকাউন্টে উইথড্র করতে পারছি, একটা বাইবিট এবং বিটগেট, তাহলে বাকি আইডিগুলো থেকে আমি কিভাবে আসলে উইথড্র করবো? দেখেন ওইটাতে আমরা কিন্তু কেউ এখনো উইথড্র করতে পারি নাই, শুধুমাত্র আমরা দুইটা অ্যাকাউন্টের উইথড্রই কিন্তু এখন পর্যন্ত কমপ্লিট করেছি। বাকি যে উইথড্রটা আছে একটা অ্যাকাউন্টের, ওই উইথড্রটা তারা এখনো আমাদের জন্য অন করেনি, ওটা অন চেইনে আমরা করতে পারবো এবং সেটা মেবি আমরা সলোনা যে প্যান্থম ওয়ালেট আছে সেখানে হয়তো বা আমরা উইথড্রটা করতে পারবো, কারণ এটা সল নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু মার্কেটে আসছে। সেক্ষেত্রে হয়তো বা আমাদের উইথড্র করতে অল্প একটু ভ্যাট লাগতে পারে, এর বাইরে কিন্তু কোনো কিছু না। তবে তিরিশ তারিখে হয়তো বা এটার আপডেট আসতে পারে। যখন তারা লিস্টিং আপডেট দিবে ঠিক তখনই আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে পরবর্তী অ্যাকাউন্টের আপনি যে টোকেনগুলো আছে সেগুলো কবে আপনি উইথড্র করতে পারবেন। এর বাইরে নতুন করে কোনো রকম ডেট কিংবা কোনো কিছু কিন্তু আপনি পাবেন না। তবে আমরা যে টোকেনগুলো উইথড্র করেছি বাইবিট এবং বিটগেটে এখনো পর্যন্ত কিন্তু কেউই এখান থেকে পেমেন্ট পায়নি, কারণ তারা হয়তো বা এখনো পর্যন্ত পেমেন্ট স্টার্টই করেনি। যদিও অনেক জায়গায় দেখবেন যে আমি পেমেন্ট পেয়েছি, আমি পেমেন্ট পেয়েছি, সেই সংখ্যাটা হয়তো বা খুবই নগণ্য। যখন তারা উইথড্র ডেট দিবে, মানে আমাদের যে লিস্টিং ডেট আছে ওই লিস্টিং ডেট দিবে, একটা নির্দিষ্ট ডেট তারা দিবে যে আমরা এত তারিখে লিস্ট করে যাচ্ছি, ঠিক তার আগে অর্থাৎ যেদিন লিস্ট হবে সেদিন ট্রেড শুরু হওয়ার আগে অটোমেটিক্যালি সবাই কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। আর যারা অন চেইনে উইথড্র করবেন, আমি আপনাদের বলবো আপনাদের যতগুলো অ্যাকাউন্ট আছে অন চেইনে উইথড্র করবেন, করে নিয়ে আপনি যে এক্সচেঞ্জার সাইট থেকে ওগুলো সেল করতে চান সেই এক্সচেঞ্জার সাইটে সবগুলো অ্যাকাউন্টের টোকেনগুলো রেখে দিবেন। যখন ট্রেড স্টার্ট হবে তখন অটোমেটিক্যালি সেইটা আপনি সেখান থেকে কিন্তু সেল করে ট্রেড করে কিন্তু সেলটা করে নিতে পারবেন এবং ডলারটা আপনি নিয়ে নিতে পারবেন। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। সো সর্বশেষ তথ্য হচ্ছে হয়তোবা তিরিশ তারিখে কিংবা আগামীকাল তারা একটা লিস্টিং আপডেট দিবে, তবে তিরিশ তারিখে কখনোই কিন্তু লিস্টিং হবে না, তারা একটা অ্যানাউন্সমেন্ট দিতে পারে, একটা ডেট জানিয়ে দিতে পারে। আর এটার প্রাইস কেমন হবে আমি কিন্তু প্রথম থেকে বারবার বলে এসেছি, যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট আপনারা পাবেন, আর যদি বাইন্যান্সে লিস্ট না হয় তাহলে আপনারা এখান থেকে ভালো ধরনের প্রফিট কখনোই আশা করবেন না।
এটা আমি যখনই paws নিয়ে ভিডিও করি তখনই কিন্তু বলে দিই, যদি binance এটা লিস্ট হয় তাহলে এটার রেট মোটামুটি zero point zero zero four five কিংবা সেভেন এরকম কিন্তু হতে পারে। আর যদি binance লিস্ট না হয় তাহলে আপনি এখান থেকে তুলনামূলক কম প্রফিট পাবেন। এটাই হচ্ছে মূল বিষয়। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।